জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা জর্ডান ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো যে ছাতার কাপড় বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না, এইগুলা মখমল টাইপের ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে একটা জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবো প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলেমেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো কিন্তু ভরপুর কালেকশন আছে, স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ভরপুর কালার দেখিয়ে থাকি। ভিডিও যখন করি তখন হয়তো বা সবগুলা কালার থাকে না, ভিডিও যেমন তেমন হোক কালার কিন্তু থাকে, তো আপনারা টেক্সট করবেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর, কোনো রং কষ দাগ কিন্তু কিচ্ছু উঠবে না। আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করবেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। এইগুলা কালার কিন্তু ভরপুর আছে। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখালাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নম্বরে যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।